একটু ভিডিও করতে এসেছি এখন আমরা, মা মেয়ে ভিডিও করছি। এই যে রিমি ভিডিও করছে তো মা, একটু ভিডিও করতে এসেছি দুজনে মিলে।
কি রোদ,
কি রোদ্দুর আর কি হাওয়া আর কি সুন্দর,
আমি আবার হাঁটতে দেবো।
ঠান্ডা লেগে গেছে ওর। আর জলটা দেখো কি সুন্দর ঢেউ, এত ঢেউ আমি কালকে এসে কিন্তু দেখতে পাইনি, আজকে এসে দেখছি দেখো কত ঢেউ, কি সুন্দর। আর জলটা এতটা উঠেছিল কালকে রাত্রিবেলা, কি শো শো করে আওয়াজ হচ্ছিল। আমাদের আমরা যেখানে থেকেছি ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওখানে থেকেছি, ওখান থেকে এত সারা রাত মানে শো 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 করে আওয়াজ হচ্ছিল। আর খুব আমি ভেবেছি কি বৃষ্টি হচ্ছে। আমি রায়ের মাকে মানে দিদিকে জিজ্ঞেস করছিলাম যে দিদি বৃষ্টি হচ্ছে, বলে না না জল এসে গেছে, মানে অত দূর জল গেছে। আর এখন দেখো এতটা এতটা এসছে। তো চলো হয়ে যায় রিমির ভিডিও ধরে দেবো এখন, একটু ভিডিও ধরে দিই, তারপরে আমরা এক্ষুনি বেরিয়ে যাবো। চলো চলে যাচ্ছি, ছেড়ে সব আলাদা হয়ে যাবো।
চলে যাচ্ছি গাইস, আমি নাচছি যদি বুকটা ফেটে যাচ্ছে।
বল
গাইস কালকে ভীষণ এনজয় করেছি। নতুন বছরের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল সবাইকে। আর আমার আন্টিকে সবাই অনেক অনেক সাপোর্ট করো।
কপিরাইট খাবো, তোর ভয়েসটা দিতে গেলে আমাকে কপিরাইটটা আগে দেবে, আমি জানি, কারণ গান চলছে।
ওভার করে দেবো, বসিয়ে দেবো।
কি কর, ওর ভয়েসটা আমি কি করে বসাবো, তোর ভয়েসটা কি করে বসাবো?
গান চলছে, কবে
হ্যাঁ কপি স্পিডটা করে দেবো, একটু স্পিড দিয়ে দেবো, তবুও দিয়ে দেবে। খুব মজা করেছিস বল? খুব দিদি খুব মজা করেছিস।
আমার এসো, খাবার আনতে এসো।
আরে ভাই কতটা মজা হয়েছে বল?
হেভি সুন্দর মজা, সেরা মজা। সবাইকে হ্যাপি নিউ ইয়ার,
সেরা মজা করেছে। এরকম ভাবে একটু সুন্দর ভাবে বল।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর নতুন ভাবে কাটাও, খুব ভালোভাবে কাটাও, আগে দুঃখ কষ্ট সব মুছে দাও, আর নতুন বছরে নতুন করে শুরু করো।
তো আমরা এখন বেরোবো, রেডি হচ্ছে, এই যে দেখো দিদি রেডি হচ্ছে, আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা টিফিন করবো, সবাই টিফিন করে বেরোবো। আর দেখো এখান থেকে আমরা যেখানে রয়েছি সেখান থেকে সমুদ্রটা কি সুন্দর লাগছে না, যেরকম সুন্দর সেরকম হাওয়া। খুব মজা করেছে সবাই, খুব মজা করেছে, খুব ভালো লেগেছে। একটা দিনই যে এত সুন্দর মজা করেছি বলে বোঝানোর মতন না। কালকে রাতটাও খুব মজা হয়েছে সবাই। ভিউটা দেখো কি সুন্দর, দেখো ভীষণ ভালো লাগছে না? আমার তো ভীষণ ভালো লেগেছে। তবে সন্ধ্যের পরে একটু মনটা খারাপ লাগছিল, কারণ একটু শ্যান্টিগটির জন্য, একটু তোমাদের কাকুর জন্য, একটু মায়ের জন্য, তাও একটু মনটা খারাপ ছিল বলে একটু ওই জায়গাটাতে আমি একটু বসেছিলাম একা একা বসে বসে কাকুকে এস এম এস করছিলাম, ফোন করছিলাম। এখন তো চলে যাচ্ছি, এখন বাড়ি যাচ্ছি, যেতে যেতে হয়তো সন্ধ্যে হয়ে যাবে। সবটাই তোমাদের শেয়ার করবো কিভাবে কি যাচ্ছি কি করছি, যতক্ষণ পারবো ততক্ষণ শেয়ার করবো। চলো এখন টিফিন করতে যাওয়া যাক, টিফিনটা করে নিই তারপরে। হ্যাঁ নিয়ে যাও, এটা তোমাদের দুজনের, নিয়ে চলে যাও। চলো নিচে যাই, আর একজন আনছে, একজন দেখে নাও।
লুচি
লুচি আমার ফেভারিট।
আন্টি নিয়ে আসো গিয়ে।
হ্যাঁ যাচ্ছি, চলো ওখানে রিমি রয়েছে, নিয়ে আসি। চ।
রিমি কিসে রিমি রায়, এটা মায়ের, এই মায়ের জন্য নিয়ে গেছিস, এখানে খেয়ে নি, চলো।
হ্যাঁ নিয়ে গেছি, খেয়ে নেবে কেন? হ্যাঁ এখানে খাও খাও, আমি নিয়ে গেলাম।
হুম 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 চ নিয়ে নে,
ਸਤਿ ਸ਼੍ਰੀ ਅਕਾਲ ਦੋਸਤੋ, ਮੈਂ ਤੁਹਾਡਾ ਆਪਣਾ ਕੁੰਵਰ ਵਿਰਕ। ਸੋ ਤੁਸੀਂ ਸਾਡਾ ਨਵਾਂ ਗਾਣਾ ਸੁਣਿਆ ਬੈਂਗ ਡਾਊਨ। ਸੋ ਕਿੱਦਾਂ ਲੱਗਿਆ ਫਟਾਫਟ ਲਾਈਕ, ਕਮੈਂਟ ਤੇ ਸ਼ੇਅਰ ਕਰੋ ਤੇ ਨਾਲ ਹੀ ਭੁੱਲਿਓ ਨਾ ਈਗਲ ਮਿਊਜ਼ਿਕ ਦੇ ਚੈਨਲ ਨੂੰ ਸਬਸਕ੍ਰਾਈਬ ਕਰਨਾ। Thank you so much, keep loving your Kunwar Virk.
টাকা রিমি টিফিনটা, এই রিমি টিফিন খাচ্ছি। রিমি আর আমি আর সবাই নিয়ে চলে গেছে।
আমি উপরে যাবো না, তাহলে নিচে
আমিও ওই জন্য মেয়ের জন্য গেলাম না, ওপরে গিয়ে খেয়ার থেকে এখানে বসে খাওয়াই ভালো, তাই জন্যই খাচ্ছি না। আমার ফেভারিট, খেয়ে আমরা বেরোবো। বেরোচ্ছি, ওই যে দাঁড়িয়ে আছে, আমি ওপরে রয়েছি, রায় এখনো নিচে যাচ্ছে। লাস্ট খুব কষ্ট চলে যাচ্ছে।
আমার তো খুবই কষ্ট, আমি কেন চলে যাচ্ছি গাইস, আমি থাকতে চাই এখানে।
শুটকি মাছ ঠিক আছে, কত শুটকি মাছ, সব মাছ শুকাতে দিয়েছে, এটা পুরো ভর্তি। আবার দেখবে, এই দেখো শুটকি মাছ। যদিও আমরা মাছই নিতে এসেছি, দেখি আমার পছন্দ হলে নেবো। কত মাছ, চলে যাচ্ছি আমরা এখন, সব যাচ্ছি এখন বাড়ির দিকে। এবার আমরা টোটো ধরবো, টোটো ধরে মানে ঘাটে যাব, ওখান থেকে আবার টোটো ধরবো, তারপরে ইয়েতে স্টেশনে যাব। চলো স্টেশন অবধি তোমাদের ভিডিওটা দেবো, তারপরে তো বাড়ি চলে যাব।
ভ্যানে যাবো মনে হচ্ছে এতজন মিলে।
কেন তিরিশ টাকা কেন?
সেটাও
হ্যালো,
আমি পেছনে পা তুলি।
আমি এখানেই বসবো।
তোরা সবাই ওঠ, তারপরে আমি উঠবো। এরমি এই সামনে আয়, রিমি এই সামনে, এরমি সামনে আয়,
এটা ওঠাও না।
উঠাচ্ছি, তুই আয় সামনে বস।
দাঁড় করিয়ে রেখো না,
পায়লাতে যাবো, পায়লাতে যাবো এখন।
হুম উঠছি তো।
তুমি উঠো।
ও আমি বাকি আছি না? না এখন তো প্রিন্স বাকি আছে। চলো উঠি। একটু জকার যা, একটু সবাই জকার। আমি নিচ্ছে এটা দিয়ে দেবো ক্লিপটা, যা যা তুই ওঠ।
ইয়ে ভিডিওটা
হুম
হট করে উঠে পড়ছে।
বাবা আমি বসি, পড়ে না যাই।
তুমি আগে উঠে নাও, তারপর ভিডিও করবে। আগে উঠে নাও।
কি সুন্দর জায়গাটা।
হয়ে গেছে।
আমরা স্টেশনে চলে এসেছি, এখন আমরা বাড়ি যাবো, ট্রেন ধরবো। দেখতে পাচ্ছ পাশে ট্রেন দাঁড়িয়ে আছে। তো চলো ট্রেনে ওঠা যাক, বাড়ি যাওয়া যাক। ভিডিওটা এইটুকুনি, আর পুরো ভিডিওটা দেখতে গেলে রিমির চ্যানেলের দিকে নজর রাখো। রিমি ভিডিও ছাড়বে, বাড়ি গিয়ে এডিট করবে, পোস্ট করবে। মনা কই? ওই তো মনা, মনা বদমাস
আমরা ট্রেনে উঠবো গাইস, আমরা ট্রেনে উঠবো, সবাই উলু দাও।
বলে দে, বিচ্ছেদ হয়ে যাচ্ছি বলে দে। হ্যাঁ আমরা বিচ্ছেদ হয়ে যাচ্ছি বলে দে।
আমার সতীন চলে যাবে, খুব ফার্স্ট গাইস।
মা তোর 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 মেয়েকে ডাক, একটু কি বলে ডাকবে একটু বল,
ও আমাকে একবার মাও বল, ওর মুখে মা ডাকতে শুনতে আমি কি চাই, আমাকে ভালো লাগে।
তুই যা গিয়ে বল। হ্যাঁ না চলো বাড়ি যাওয়া যাক, ভিডিওটা এইটুকুনি। জোরে বল, কি বলছিস? জোরে বল। রানিমা বলছে। এ মায়েরা উঠলো না, চলে যাচ্ছে। চরে ছেড়ে দেবে তো আমরা।
খুব খুশি, বাড়ি গিয়ে ভাত খাবো।
ও আচ্ছা, তার জন্য খুশি।
হ্যাঁ গো, খুব খিদে পেয়েছে।
চলো আমরাও বাড়ি গিয়ে ভাত খাবো, আমাদেরও খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, আমরা তো চলে আমাদের ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে,
সব ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, বিচ্ছেদ।
বিচ্ছেদ।
আবার কবে দেখা হবে? চলো, সব ছাড়াছাড়ি হয়ে যাবে আজকে। এ ছেড়ে দেবে, চলো চলো।